আজ আমি আমার ছোট দিদার বাড়ি বেড়াতে গিয়েছিলাম। দিদির বাড়ি বেড়াতে এসেছিলাম আমার এই ছোট বোনটার সঙ্গে দেখা করতে। তো সবার প্রথমে আমাদের স্টেশন থেকে ট্রেন ধরে দিদার বাড়ি চলে আসি। তো বিকালের দিকে বুনুকে নিয়ে ছাদে গিয়েছিলাম। তারপর সন্ধ্যার দিকে ছোট মামা বাড়ি এলে মামার আইফোন আর আইপ্যাড গুলো দেখছিলাম। নেক্সট দিন সকালে মামা আর দিদার সঙ্গে দিদাদের নতুন বাড়ি বেড়াতে গিয়েছিলাম। এই বাড়িটা বাড়ি কম অনুষ্ঠান বাড়ি বেশি, কারণ দিদাদের এই বাড়িটা অনুষ্ঠান বাড়ি হিসেবে ভাড়া দেওয়ার পরিকল্পনা আছে। সন্ধ্যার দিকে মামা ডিউটিতে বেরিয়েছিল, তো আমাকেও সঙ্গে নিয়ে বেরোলো। দেন বাড়ি আসার পথে চপের দোকান থেকে সিঙ্গারা ডিম চপ কিনে বাড়ি এলাম। পরের দিন সকালে বড় মামার বিয়ের ফুটেজ গুলো দেখছিলাম। তা করতে করতে দেখি বুনুর অন্নপ্রাশনের জন্য অর্ডার করা নিউ ড্রেস গুলো বাড়ি চলে এলো। এটা কি সুন্দর বুনুর নামটা লেখা আছে। আরে যা, তোমাদেরকে তো বুনুর নামটাই বলা হয়নি। বুনুর নাম আরাত্রিকা, আর আমরা আদর করে গুঞ্জা বলে ডাকি। তো বিকালের দিকে দুই মামার সঙ্গে বাজারে গিয়ে বুনুর অন্নপ্রাশনের ইনভিটেশনের কার্ডগুলো নিয়ে এলাম। বাড়ি এসে বুনুকে বুনুর অন্নপ্রাশনের ইনভিটেশন কার্ডগুলো ভালো করে দেখালাম অ্যান্ড then কার্ডগুলোকে রেখে বুনুর সঙ্গে একটু গল্প করলাম। নেক্সট দিন সকালে ঘুম থেকে উঠে বাড়ির জন্য বেরিয়ে পড়লাম।
আশা করি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগলো। তো নেক্সট ভিডিওর নোটিফিকেশান পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড ভিডিওটাকে লাইক করো।